Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর এবারে নজর রাখবো ভোটের বাংলায়। আজ রাজ্যে Amit Shah, মোদির ডেপুটি নাম্বার 2। এই মুহূর্তে কৃষ্ণনগরে রানিমার সমর্থনে রোড শো করছেন Amit Shah, দেখছেন সেই ছবি।
आगे चलो जरा, आगे चलो,
অমৃতা রায়ের সমর্থনে প্রচারে মোদির সেনাপতি রাজ্যে।
रथ जाने दीजिए आगे। एक बार फिर एक बार
বিজয়ী করুন। বন্ধুগণ, আমাদের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে
जय जय श्री राम। सारे लोग आगे चलो भाई, आगे चलो जरा, आगे चलो,
করুন। জোড়া ফুলের বিরোধিতা করুন, দুর্নীতির বিরুদ্ধে জোড়া ফুলের বিরুদ্ধে ভোট দিন, অমৃতা রায়ের সমর্থনে পদ্ম ফুলে ভোট চান। এই কথা বলে আমাদের প্রিয় নেতা Amit Shahজি এগিয়ে চলেছেন, তাকে আমরা স্বাগত জানাই কৃষ্ণনগরের মাটিতে। যারা এগিয়ে আছেন এগিয়ে চলুন, গাড়ি এগিয়ে যেতে সহযোগিতা করুন।
এই মুহূর্তে কৃষ্ণনগর সদর মোড় থেকে রোড শো দেখতে পাচ্ছেন Amit Shah এর। আজ রানিমা অমৃতা রায়ের সমর্থনে রোড শো করছেন Amit Shah. আজ রাজ্যে জোড়া কর্মসূচি রয়েছে Amit Shah এর। এই মুহূর্তে তিনি অমৃতা রায়ের সমর্থনে প্রচার করছেন। আর খানিকক্ষণ পরে তিনি বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে সেখানেও জনসভা করবেন।
रथ जाने दीजिए।
অমৃতা রায়কে সঙ্গে নিয়েই তিনি প্রচার করছেন। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি সরাসরি কৃষ্ণনগরে অমৃতা রায়ের সমর্থনে প্রচারে Amit Shah.
वंदे जय श्री राम।
রানিমাকে পাশে নিয়ে প্রচারে Amit Shah এই মুহূর্তে রোড শো করছেন এবং ভিড়ে ভিড়াক্কার মানুষের কার্যত সমুদ্রের মাঝখান দিয়ে এগোচ্ছে Amit Shah এর রোড শো।
কৃষ্ণনগর সদর মোড় থেকে রোড শো Amit Shah এর, দেখাচ্ছি আপনাদের সেই ছবি। কৃষ্ণনগরের বিজেপি প্রার্থীর সমর্থনে এই সভা, রোড শো, দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে। কৃষ্ণনগর সদর মোড় থেকে রোড শো Amit Shah এর। আজ জোড়া কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে রোড শো মোদীর সেনাপতির, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভ। কৃষ্ণনগরে বিজেপি প্রার্থীর সমর্থনে সেই সভা এবং সেখানকার সার্বিক যে ছবিটা, মহাদেব আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, তুলে ধরবেন। মহাদেব,
পার্টির প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে
একদমই দেখো, Amit Shahজি তিনি কিন্তু যথারীতি যে গাড়ি, সেই সুসজ্জিত গাড়ি করে তিনি কিন্তু যাচ্ছেন এবং গাড়ি চড়ে তিনি পাশে কিন্তু রয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী অর্থাৎ অমৃতা রায়, তাকে কিন্তু পাশে নিয়েছেন এবং তিনি দর্শকদের উদ্দেশ্যে ফুল অর্থাৎ ফুল দিয়ে তাদেরকে অভিনন্দন জানাচ্ছেন। এবং এই গাড়ি করে প্রায় তিনি প্রায় 1.5 কিলোমিটার পথ অর্থাৎ কৃষ্ণনগর সদর যে মোড়, সেই সদর মোড় থেকে কিন্তু এই র্যালি শুরু হয়েছে। এই র্যালি সে এভি স্কুল পর্যন্ত যাবে, অর্থাৎ এই যে 1.5 কিলোমিটার পথ তারা যাবে, তেমনই কিন্তু যেমন কিন্তু অমিত শাহকে দেখা যাচ্ছে, তিনি কিন্তু পাশেই রয়েছেন রানিমা অর্থাৎ রাজমাতা যাকে বলা হচ্ছে কৃষ্ণনগর শহরের সেই প্রার্থী অমৃতা রায়, তিনি কিন্তু যথারীতি মানুষের কাছে তিনি কিন্তু পরিচিত হচ্ছেন এবং মানুষের কাছে যে সামনে যে দেখো নির্বাচনের আগে দেখো একটা জনসমাগম তাদেরকেও দেখানো হচ্ছে।
মহাদেব, তোমার কাছে একটা খুব স্পেসিফিক প্রশ্ন জানতে চাইবো। অমৃতা রায়ের সমর্থনে কখনো রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন, এবার প্রধানমন্ত্রীর ডেপুটি নাম্বার 2 Amit Shah তিনি এসছেন, এদের প্রচারের ডিভিডেন্ড কি অমৃতা রায় বা রানিমা তুলতে পারবেন বলে মনে হচ্ছে?
একদম দেখো যেভাবে মানুষের কাতারে কাতারে মানুষ দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, যেমন প্রধানমন্ত্রী তিনি দুবার সফর করেছেন, তেমনই কিন্তু মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু দুবার কৃষ্ণনগর শহরে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তিনি এসেছেন, তিনি কিন্তু প্রচার করেছেন। অর্থাৎ নির্বাচনের পর তিনি মহামত্ত সমর্থনে যেমন ধুবুলিয়াতে তিনি সভা করেছিলেন, পাশাপাশি তিনি তেহট্ট এলাকা যেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষ মূলত বেশি আছেন সেই সকল এলাকাতেও তিনি সভা করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গতকালকে আমরা দেখলাম কালীগঞ্জে সভা করতে। এছাড়া বেশ কয়েকটি কিন্তু তৃণমূলের পক্ষ থেকে যারা উচ্চ নেতৃত্ব রয়েছেন তারা যেমন সভা করেছেন।
বেশ, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ মহাদেব।
তা
পরিস্থিতির ওপর নজর রাখো, অমিত শাহের প্রতিটি খুঁটিনাটি খবরের দিকে আমাদেরও নজর থাকবে।
वंदे जय श्री राम, जय जय श्री राम।
ये टीएमसी को भ्रष्टाचार क्या है, ये दुर्नीति का क्या बोला, भ्रष्टाचार के टीएमसी को भ्रष्टाचार को क्या,
देखिए, बंगाल में न केवल भ्रष्टाचार, घुसपैठ, सीए का विरोध, कटमनी, गुंडागिरी, हिंसा और भ्रष्टाचार, ये सभी बातों से टीएमसी से बंगाल की जनता त्रस्त हो गई है और इस बार 30 से ज्यादा सीट नरेंद्र मोदी को देने जा रही है।
ये sandeshkhali को शाह जी, ये Amit Shah जी, ये शाह जी, ये sandeshkhali को वीडियो वायरल हुआ था, उसको वीडियो प्ले कर दिया था टीएमसी को अभिषेक बंदोपाध्याय, ममता बंदोपाध्याय वायरल वीडियो को प्ले करना।
देखिए, सबसे पहले तो ममता बनर्जी ने sandeshkhali में उनका नेता इतने सालों तक महिलाओं के साथ दुराचार करा रहा है, इसका जवाब देना चाहिए। उसको वो अरेस्ट भी नहीं करती है, हाईकोर्ट को ऑर्डर करना पड़ता है। किस प्रकार का राज है? गरीब महिलाओं का शोषण धर्म के आधार पर करेंगे क्या? इस प्रकार से देश नहीं चल सकता, बंगाल नहीं चल सकता। ममता बनर्जी को जाना ही
ये महुआ दीदी का घर है, अब क्या बोलेगा, महुआ दीदी का घर है कृष्णनगर।
है।
चलिए, महुआ दीदी खुद ही फंसी हुई है, अब कृष्णानगर में रानी साहिबा निश्चित रूप से जीतने जा रही।
নমস্তে। আমাদের সঙ্গে ছিলেন Amit Shah জি, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি যেমন একদিকে তৃণমূলের দুর্নীতি নিয়ে কথা করলেন, পাশাপাশি তিনি এই বিষয়ে বললেন। নদিয়া থেকে ক্যামেরা তুষার সাথে মাধবকুণ্ডু, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.